অবিশ্বাস্য, কল্পনাতীত ও রক্তাক্ত এক জুলাই মাস চলে গেল। বাংলা ও বাঙালির ঐতিহাসিক সমস্ত প্রেক্ষাপটকে অতীত করে দিয়ে বাংলাদেশ এমন এক সন্ধিক্ষণের সামনে দাঁড়িয়ে যার উপর বিনির্মিত হবে নতুন বাংলাদেশ। মুক্তিযুদ্ধের পর এই গণ আন্দোলন কেবল সবচেয়ে বড় ঘটনাই নয়, এর প্রভাবও হবে সুদূর প্রসারী। ডাক এসেছে সর্বাত্মক অসহযোগের। ধারণা করা যায় সাম্প্রতিক সময়ে কোনো দেশের কোনো সরকারকে জনগণ কর্তৃক এমন অসহযোগিতার মুখোমুখি হতে হয়নি। চূড়ান্ত অসহযোগিতার মাধ্যমে ফ্যাসিস্ট এই সরকারকে বাধ্য করাই এই আন্দোলনের উদ্দেশ্য। যেই তরুণদের রাজনীতি বিমুখ, ভীতু, আড্ডাবাজ, অবজ্ঞা অর্থে ফার্মের মুরগি বলে ডাকা হতো, সেই নতুন প্রজন্মই যে এমন বিস্ময়ে জেগে উঠবে তা কেউ ভাবেনি।
আমরা দফা চাই একটাই, দাবি একটা, দফা একটা, শেখ হাসিনাকে তার পদত্যাগ করতে হবে, গদি ছাড়তে হবে।
অবধারিতভাবেই দুঃস্বপ্নেও এমন কিছু ভাবেনি আওয়ামী লীগের দাম্ভিক নেতা, মন্ত্রী এবং স্বৈরাচারী নেত্রী। অনূর্ধ্ব ত্রিশের হাতে বধ হচ্ছে পোড় খাওয়া পথ হারা সব রাজনৈতিক নেতারা। দেখতে ভালোই লাগছে, সুস্পষ্ট মিথ্যাচারের উপর ভর করে নিশ্চিন্তে ক্ষমতায় বসে থাকা দুর্নীতিবাজ মন্ত্রী আমলাদের মন আজ বেজায় খারাপ। গত কয়েকদিন হলো মুখে আর হাসি নেই। এই পনেরো দিনে মমতাময়ী নেত্রী ইট পাথরের জন্য যে পরিমাণ কেঁদেছেন, গত পনেরো বছরেও তাকে এভাবে কাঁদতে দেখা যায়নি। যাই হোক, নতুন সম্ভাবনা আমাদের ডাকছে, কিন্তু সেই পথ তৈরি হতে বা তৈরি করতে এখনো অনেক পথ পাড়ি দেওয়ার বাকি। মনে রাখতে হবে, এই স্বৈরাচারী প্রেতাত্মা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে গেঁড়ে বসেছে। সে নানা বাহানায় এই আন্দোলনের গতিপথ পরিবর্তন করে দিতে চাইছে, কিন্তু যেই প্রচণ্ড শক্তি নিয়ে জেগে উঠেছে ছাত্র সমাজ, তাতে কি পারবে শেষ পর্যন্ত রুখতে? স্বাধীনতা পূর্ব ও পরবর্তী সময়ে বাংলাদেশে পাঁচটি গণ আন্দোলন হয়েছে। বায়ান্নর ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তর সালের জানুয়ারি আন্দোলন ও তার প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধ। স্বাধীনতার পর আরেকটি গণ আন্দোলন হয়েছিল উনিশশো নব্বই সালে, যার প্রেক্ষিতে স্বৈরাচার এরশাদের পতন হয়েছিল। বলে রাখি, বাংলার কোনো গণ আন্দোলনই নিষ্ফলা নয়। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান স্বাধীনতার পর এক অভাবনীয় ঘটনা। এই ঘটনার তীব্রতায় রীতিমতো কাঁপছে শেখ হাসিনার মসনদ। তার দম্ভ ভেঙে চুরমার করে দিয়েছে বহুল আলোচিত এই জেনজি বা জেনারেশন জেড। সব বয়সের সব শ্রেণী পেশার মানুষদের নিয়েই গণ আন্দোলন হয়, কিন্তু এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে মূলত এই প্রজন্ম। উনিশশো সাতানব্বই থেকে উনিশশো বারো সালের মধ্যে যাদের জন্ম, অর্থাৎ যাদের বয়স বারো থেকে সাতাশ বছর, তাদেরকেই বলা হচ্ছে জেনজি। এই প্রজন্মের আপোষহীন আন্দোলনের ভাষা খেয়াল করুন, বুক চিতিয়ে মৃত্যুর সামনে দাঁড়ানোর দৃঢ়তা খেয়াল করুন, ভয়হীন নিঃসংকোচ চোখের ভাষাকে অনুভব করুন। বেসরকারি বিভিন্ন সূত্র বলছে মৃত্যুর সংখ্যা দুই শতাধিক।
আহত অগুন্তি, যাদের অনেকেই আর কোনোদিন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে না। যেই সন্তানের গায়ে ফুলের টোকা লাগতে দেয়নি বাবা মা, সেই সন্তানের বুক ঝাঁঝরা হয়েছে আগ্নেয়াস্ত্রের বুলেটে। টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড, লাঠির আঘাত, হাত কড়া, জেলের প্রশস্ত দেয়াল, সবকিছুকে কি সাগ্রহে ললাটে টেনে নিচ্ছে সে। এই জেনারেশনকে দমাবার মতো আর কি ইনস্ট্রুমেন্ট আছে সরকারের হাতে? ইন্টারনেট শাটডাউন করেও কার্যত কোনো লাভ হয়নি। সবকিছু মিলে একরকম ভেঙে পড়েছে বাংলাদেশের অর্থনীতি, যেটার উপর কিছুটা হলেও ভরসা করতে পারত এই সরকার, সেই অর্থনীতি পুনরুদ্ধারের সহসা কোনো ইঙ্গিতও নেই। অর্থনীতির এমন বিপর্যয়কর অবস্থায় একমাত্র লাইফলাইন হিসেবে রেমিট্যান্স ছিল শেষ ভরসা। কিন্তু সাম্প্রতিক সময়ে রেমিট্যান্স প্রবাহের হারও কমে গেছে কল্পনাতীতভাবে। বাংলাদেশের অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি দেশের বাইরে থাকা বাংলাদেশি নাগরিকদের ক্ষুব্ধ করেছে। ফলশ্রুতিতে প্রবাসে থাকা দেড় কোটি বাংলাদেশের একটি বড় অংশ গত তিন সপ্তাহে বাংলাদেশের রেমিট্যান্স পাঠানো প্রায় ন্যূনতম পর্যায়ে নিয়ে গেছেন। এর ফলে প্রবাসী আয় গত দশ মাসে এখন সর্বনিম্ন, অনেকটা দাবার বোর্ডের মতন, দুই দিকেই চেক খেয়ে গেছে সরকার। একদিকে তীব্রতর হচ্ছে আন্দোলন, যা দমাতে ইন্টারনেট বন্ধের মতো সিদ্ধান্ত নিতে হচ্ছে। অন্যদিকে ইন্টারনেট বন্ধ করলে অর্থনৈতিক যেই ক্ষতির সম্মুখীন তাদের হতে হচ্ছে তা কাটিয়ে নেওয়ার কোনো উপায় আপাতত তারা খুঁজে পাচ্ছে না। তাদের শেষ সম্বল এই রেমিট্যান্স যদি আটকে দেওয়া যায়, উল্টো দাবার দান পাল্টে যাবে। কারণ এসএনপি সূচকে বাংলাদেশের বৈদেশিক ঋণ পাওয়ার সম্ভাবনা এখন খুবই ক্ষীণ। যেই বুলেট তারা শিশু কিশোরদের বুকে ছুটছে, যেই বুলেট নাকি বছর ধরে ছুড়লেও শেষ হবে না, এমন দম্ভের পতন অবশ্যম্ভাবী হয়ে উঠছে। তারা জনগণের ক্ষমতাকে প্রচণ্ড রকমের আন্ডার এস্টিমেট করেছে। এদিকে যখন আন্দোলনের মাত্রা তীব্র থেকে তীব্রতর হচ্ছেই, মরার উপর খাড়ার ঘা হিসেবে বাড়ছে আন্তর্জাতিক চাপ। যে কোনো মুহূর্তেই সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। যেহেতু প্রাতিষ্ঠানিকভাবে আর কিছুই করার নেই, সেহেতু সরকার এখন চেষ্টা করছে নানা ইস্যু তৈরি করে সময় ক্ষেপণ করতে,
জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির এবং তার অন্যান্য যে অঙ্গ সংগঠন, সেগুলিকে সরকার নিষিদ্ধ ঘোষণা করিল।
জনগণের মানসপট থেকে এই ঘটনা ভুলিয়ে দিতে। এতটা ভুলিয়ে দিতে যতটা ভুলে গেলে জনগণ আর রাস্তায় নামবে না। সরকারের ধারণা আত্মভোলা বাঙালি এই ক্ষতও ভুলে যাবে। ছাত্র হত্যার দায় এড়ানো এবং জবাবদিহির দাবি থেকে মানুষের নজর সরানোর জন্যই মূলত তারা নাটকীয়ভাবে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করেছে। এই সময়ে এমন সূক্ষাতিসূক্ষ্ম ইভেন্টগুলো বিবেচনায় রাখতে হবে। আন্দোলন ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো ইস্যু নিয়ে আলোচনা বা তর্কে জড়ানো যাবে না। তদন্তে বিদেশিদের আহ্বান, জাতিসংঘকে তলব, প্রশাসন কিংবা মন্ত্রিসভায় রদবদল যাই হোক না কেন, সরকারের সামনে আন্দোলনের গতিরোধ করা বা ভিন্ন খাতে প্রবাহিত করা ছাড়া দ্বিতীয় আর কোনো এজেন্ডা নাই এই মুহূর্তে।
গণ আন্দোলনের সব লক্ষণ এখন চূড়ান্ত। সব শ্রেণী পেশার মানুষ ব্যাপকভাবে এই আন্দোলনে যুক্ত হচ্ছে। একটি বৃহৎ গণ অভ্যুত্থানের জন্য যা সবার আগে জরুরি। এই অভ্যুত্থানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে দাবি, তাতে প্রাণ সঞ্চার করবে স্লোগান। সেই স্লোগান নির্বাচনে সতর্ক হতে হবে আমাদের, ভুলে গেলে চলবে না। এই আন্দোলনের উদ্দেশ্য কেবল এই রেজিমকে সরিয়ে দেয়া নয়। গত তিপ্পান্ন বছরে রাজনৈতিক মেরুকরণের সুযোগে দুর্বৃত্তায়নের যেই সিস্টেম তৈরি হয়েছে, সেই সিস্টেমকে না ভাঙা পর্যন্ত এই অভ্যুত্থানের চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছে বলা যাবে না। নব্বইয়ের গণ অভ্যুত্থানে এরশাদের পতন হয়েছিল সত্যি, কিন্তু পরবর্তী সময়ে এরশাদ পুনর্বাসিতও হয়েছেন। স্বৈরাচার বিরোধী সেই আন্দোলনের সামনের সারিতে থাকা আওয়ামী লীগই পরবর্তীতে এরশাদকে রাজনৈতিক বন্ধু হিসেবে বুকে টেনে নিয়েছিল। শুধু তাই নয়, আওয়ামী লীগের নতুন করে স্বৈরাচার হয়ে ওঠার পেছনে এরশাদ ও তার দলের ভূমিকাও বেশ গুরুত্বপূর্ণ। চব্বিশের গণ অভ্যুত্থান যেন বেহাত না হয়ে যায়, সেই সাবধানতা তাই রাখতেই হবে। এই অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শক্তি ও এই সিস্টেমের পতন অনিবার্য করে তুলতে হবে। পতন ভিন্ন অন্য কোনো পথ এই আন্দোলনের দাবি হতে পারে না। এত বিশাল এই আন্দোলনের প্রেক্ষাপটে শেখ হাসিনার পদত্যাগও হবে সামান্য অর্জন। মনে রাখতে হবে, পতন আর পদত্যাগ এক বিষয় নয়। পদত্যাগের দাবি তোলা মানে অত্যন্ত সহজভাবে হত্যাকারীকে নিজের পছন্দ মতো লোক বসিয়ে নিরাপদে সরে যাওয়ার সুযোগ করে দেওয়া। এরশাদের বেলায় যেটা হয়েছিল, সাম্প্রতিক সময়ে শ্রীলঙ্কাতেও এমন ঘটেছে। এই ধরনের গণ আন্দোলনের মুখে স্বৈরশাসকের জন্য পদত্যাগই সবচেয়ে সুবিধাজনক পথ। আর এই পরিবর্তনে গোটা সমাজ ব্যবস্থায় তেমন কোনো পরিবর্তন আসে না। সাধারণ মানুষ যেই অন্ধকারে ছিল সেই অন্ধকারেই থেকে যায়। তবে এই অভ্যুত্থান আমাদেরকে নতুন পথ দেখাচ্ছে। তরুণ প্রজন্ম এভাবে জেগে উঠবে আমরা ভাবিনি। আগেই বলেছি, এই জেনারেশন পূর্ববর্তী প্রজন্মের চেয়ে অনেক আলাদা। এরা আগের প্রজন্মের চেয়ে অনেক বেশি বাস্তববাদী, পরিপক্ক এবং সতর্ক। আগামী কয়েকটা মাস বাংলাদেশের ভাগ্য নির্ধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অসৎ ব্যবসায়ী, রাজনীতিবিদ ও আমলাদের ত্রিভুজ ক্ষমতা কাঠামোকে ঘিরে এত বছর ধরে বিনা বাধায় আমাদের শোষণ করেছে শাসক শ্রেণী। এরশাদ পতনের পর থেকে দুই দলের ক্ষমতায় থাকা এবং ক্ষমতা দখলের লড়াই ছিল বাংলাদেশের রাজনীতির একমাত্র চর্চা, যাতে বারবার ধাক্কা খেয়েছে সাধারণ মানুষ। এই রোষানল থেকে বাঁচতে হলে নতুন সামাজিক শক্তির উত্থান ঘটাতে হবে, আর সেটি হতে হবে সমাজের ভেতর থেকেই এবং রাজনৈতিক গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমেই। নিশ্চিতভাবেই পরিবর্তনের সেই গুরু দায়িত্ব অর্পিত এখন নতুন প্রজন্মের হাতে। আমাদের কাজ তাদের পাশে দাঁড়ানো, শক্তি ও সাহস যোগানো। জনগণ যাদের হাতে দেশ চালানোর অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করে, আমরা কখনোই চাই না তারা সেই নিরস্ত্র জনগণকেই নির্বিচারে এভাবে হত্যা করবে। আমরা চাই না কোনো ফ্যাসিস্ট রেজিমের ক্ষমতার বলি হয়ে আর একটিও নিরাপরাধ প্রাণ ঝরুক। ঠিক এমনই এক পরিস্থিতিতে শেখ মুজিব বলেছিলেন,
মনে রাখবে
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
কে জানত একদিন তারই কন্যার খুনি গ্রাস থেকে রক্ষা পেতে এই দেশের মানুষকে রক্তের বন্যায় ভাসতে হবে। এত তাজা প্রাণের এই বিসর্জন আমরা কখনোই বৃথা যেতে দিব না। চূড়ান্ত বিজয় আসবে তখনই যখন পুরো সিস্টেমটাকে আমরা বদলে নতুন এক সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে পারব। যেদিন দেশ চালাবে দেশের মানুষ, দেশ বিকিয়ে দেওয়া কোনো স্বৈরাচারী রানী বা রাজা নয়। সময় এসেছে স্বার্থবাদী সমাজ ব্যবস্থাকে ভেঙে নতুন এক বাংলাদেশ গড়ার।